কুয়াশা ঘেরা গ্রামের সেই রহস্যময় রাত, হাশেম চাচার শেষ বিদায়। এক ছোট্ট গ্রাম, যাকে ঘিরে রেখেছে ঘন কুয়াশার চাদর। সেই গ্রামেরই এক পুরনো বাড়িতে একা থাকতেন পঁচাত্তর বছর বয়সী হাশেম চাচা, যিনি ছিলেন সকলের প্রিয়। কিন্তু একদিন হঠাৎই সব নিস্তব্ধ হয়ে গেল। হাশেম চাচা তার ঘরের এক কোণে নিঃশব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর রাত নামতেই শুরু হয় একের পর এক রহস্যময় ঘটনা। খাটের ওপর রাখা তার নিথর দেহের আঙুল হঠাৎই কেঁপে ওঠে। কেউ কেউ ভেবেছিল তিনি হয়তো এখনও বেঁচে আছেন, কিন্তু ডাক্তার এসে সব ধারণার অবসান ঘটিয়ে জানান, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, যাকে postmortem twitch বলা হয়। মৃত্যুর পর পেশি সংকোচনের কারণে এমনটা হতে পারে। রহস্য আরও ঘনীভূত হয় যখন মৃত্যুর প্রায় ছয় ঘণ্টা পর তার পেট অস্বাভাবিকভাবে ফুলে ওঠে এবং ঘর জুড়ে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে। উপস্থিত গ্রামবাসীদের মধ্যে তখন নানা প্রশ্ন উকি দিতে থাকে, এটা কি কোনো অশুভ আত্মার কাজ, নাকি নিছকই শারীরিক পরিবর্তন? গ্রামের এক বৃদ্ধা বলে ওঠেন, তার আত্মা হয়তো শান্তি পায়নি, তাই এখনও ঘুরে বেড়াচ্ছে। রাত গভীর হওয়ার সাথে সাথে ভয়ও বাড়তে থাকে। রাত তিনটার দিকে হাসিম চাচার নাতি সাহেদ ভয়ে চিৎকার করে ওঠে, যখন সে দেখে তার দাদার চোখ খোলা। এই ঘটনায় সবাই আতঙ্কিত হয়ে পড়লেও একজন জ্ঞানী ব্যক্তি জানান যে মৃত্যুর পর শরীরের পেশি শিথিল হয়ে যাওয়ার কারণে এমনটা ঘটতে পারে এবং এতে ভয়ের কিছু নেই। পরদিন ভোরে গ্রামের মৌলভী সাহেব এসে উপস্থিত হন। তিনি বলেন, ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা চল্লিশ দিন পর্যন্ত দুনিয়াতে অবস্থান করে এবং তার কর্মফল অনুযায়ী শান্তি বা কষ্ট ভোগ করে। অবশেষে হাশেম চাচার জানাজা সম্পন্ন হয় এবং গ্রামবাসীরা তাকে কবর দেয়। কিন্তু সেই রাতের ঘটনাগুলো গ্রামের মানুষের মনে এক গভীর ছাপ ফেলে যায়। তারা বিশ্বাস করতে শুরু করে যে মৃত্যু জীবনের শেষ নয়, বরং এক নতুন যাত্রার সূচনা।